Naulakha Mandir। না না, এটা তখনকার, আমি বললাম 1941-এ, তখনকার সময় 9 লক্ষ টাকা খরচা করে এটা বানাইছে।
একটা ছবি তুলুন নৌলক্ষা মন্দির নিয়ে 20 টাকা নিচে ঘুরে আসে রেডি থাকবে।
ये Naulakha Mandir Jharkhand में। নৌলক্ষা মন্দিরের একটা স্মৃতি হচ্ছে 1941 সনে এখানে চারুবালা দেবী ওনার হাজব্যান্ডের চারুশীবালা ওনার হাজব্যান্ডের ইনকামের পয়সা দিয়ে 9 লক্ষ টাকা লেগেছিল তখন। 9 লক্ষ টাকা লাগাতে সেই মন্দিরটা উনি বানিয়েছে, তাই এটার নাম হচ্ছে নৌলক্ষা মন্দির। 1941 সনে 9 লক্ষ টাকা মানে অনেক টাকা। इसका एंट्री गेट। 9 লক্ষ টাকা দিয়ে সেই মন্দির গড়া হয়েছিল, তাই এটার নাম নৌলক্ষা মন্দির। এই যে ইনি বানিয়েছেন চারুশী লাল দাসী, 1863 সনে ওনার জন্ম হয়েছিল।
मोठा व्हिडिओ पहिले युएन उतरला होता, माझ्या झाल्यानंतर युएन थोडंसं
और निकालिए।
इकडे इकडे लवकर ये, उभे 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 पटकन लवकर. ऐकतच नाही, ऐकलं असतं तर चांगलं मजा आली.
या इकडे या दोघं जण.
Naulakha Mandir, এটার ভিতর বিগ্রহ যে বানাইছে। Naulakha Mandir, इसका खासियत है कि পারতা না। 1932 ইংরাজিতে এটা বানানো শুরু হয়েছিল আর 1942 ইংরাজিতে এটা শেষ হয়েছে। 9 লক্ষ টাকা লেগেছিল তখনকার সময় এই মন্দিরটা বানাতে। দেখুন, তার জন্য এই মন্দিরটার নাম হচ্ছে নলক্ষা। এটা ঝাড়খণ্ডের দেওঘরে উপস্থিত আছে। এই যে মন্দিরটা 1932 ইংরেজিতে তখনকার সময় আর্টিস্টরা বানিয়েছিল। আমি এখন আছি ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর ডিস্ট্রিক্টে। যে মন্দিরে আছি সেই মন্দিরের নাম হচ্ছে নৌলক্ষ্য মন্দির। এই মন্দিরটার নাম নৌলক্ষ্য কেন হয়েছে আমি বলছি। মন্দিরটা 1932 ইংরেজিতে বানানো হয়েছিল আর 1941 সনে এটা শেষ হয়েছে। আর এই মন্দিরটা বানাতে 9 লক্ষ টাকা তৎকালীন লেগেছিল, তার জন্য এটার নাম হচ্ছে নৌলক্ষ্য মন্দির। চারুশীবালা দেবী একজন ছিলেন মহিলা, ওনার ছেলেও অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার জন্য ওনার যা সম্পত্তি ছিল সেই সম্পত্তিটা উনি গোপালকে, শ্রী গোপালকে মানে শ্রীকৃষ্ণকে উনি খুব ভালোবাসতেন, শ্রীকৃষ্ণের নামে সেই মন্দিরটা উনি বানিয়ে দিয়েছিলেন। তার জন্য এই নামটা নৌলক্ষ্য মন্দির। আজকেও এই মন্দিরের এত ডিজাইনগুলো দেখলে মনে হয় যেমন কত সুন্দর ডিজাইন ওই সময় বানানো হয়েছিল। তখনকার কারিগর যারা ছিলেন, কি সুন্দর কারিগর, এটা বলার মতো নয়। আর দেওঘরে অনেক জায়গা ঘোরার আছে, আমরা জেনারেলি ঝাড়খণ্ডের নাম শুনে ভাবি কি ঘোরার নেই। আপনারা দেওঘরে আসলে 4-5 দিন লেগে যাবে। তার মধ্যে এই নৌলক্ষ্য মন্দিরটা একটা শান্তির দ্বীপ, এখানে বসলে পরে মনে হয় যেমন আত্মা শান্তি হয়ে যায়। খুবই ভালো লেগেছে এই মন্দিরটা দেখে। তখনকার দিনে 9 লক্ষ টাকা মানে আজকের দিনে আমার মনে হয় 90 কোটি, 100 কোটি, 100 কোটির উপরে হবে এই মন্দিরটা বানানো। ভীষণ সুন্দর জায়গা, দেওঘরে আছে, আপনারা সবাই একবার ভিজিট। মন্দিরে আসুন। ডিজাইনগুলি দেখেন, একদম ম্যাট ফিনিশ, ওই সময়ের কাজ করা এগুলো জিনিস মনে হয় যেমন খুব সুন্দর, এটা দারুণ।
ভীষণ সুন্দর। বিনা মেশিনে মাইসে কাজ করছে।